বঙ্গললনার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি খুব দুঃখিত, আবারও আমার ভিডিও আপলোডিং করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এই ভিডিওটা হচ্ছে পৌষ পার্বণ পুলিপিঠি পুলে পিঠে উৎসবের ভিডিও। আর এইবারও পুলি মানে পৌষ পার্বণেতে আমি, বিশ্ব, ছেলে তিনজনে মিলেই সকাল সকাল প্রথমে চলে গেছিলাম গঙ্গা স্নান করতে। এই নিয়ে পাঁচ বছর হলো আমরা গঙ্গায় এই পৌষ পার্বণের দিনে গিয়ে স্নান করি। সকালবেলা গঙ্গাসাগরে যাওয়া তো সম্ভব হয় না, তো আমরা আমাদের বাড়ির কাছে যে গঙ্গা রয়েছে সেখানে গিয়েই আমরা স্নান করি। স্নান টান সকাল সকাল স্নান টান করে এসে তারপরে বাড়িতে আমরা ব্রেকফাস্ট টেকফাস্ট বানিয়েছিলাম। আর সকালবেলা এবার যখন আমরা গেছি তখনও দেখছি মানে গঙ্গায় তখনও ভাটা চলছে, জোয়ার আসেনি। তো তার জন্য আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, বসে থাকতে হয়েছিল। তারপর অনেকক্ষণ পরে জোয়ার যখন আসলো তারপরে আমরা তিনজনে মিলেই স্নান করেছিলাম। অন্য যে ঘাটগুলো ছিল সেই ঘাটেতে ঠিক তুমি নেমে স্নান করতে পারবে না, একমাত্র আমাদের এই ঘাটটাতেই রয়েছে, যেটা শ্যামের মন্দিরের পাশে যেটা ঘাট, এই ঘাটেই একমাত্র তুমি ভালো করে এখানে স্নানটা করতে পারবে, স্নান করার সেই জায়গাটা রয়েছে।
কেমন ঠান্ডা? কেমন ঠান্ডা?
তো যাই হোক, ওখানে স্নান টান করে বাড়িতে এসে একটু সেদিন লুচি করেছিলাম, কারণ পৌষ পার্বণ আর সেদিন আমরা নিরামিষই করি। তো লুচি করেছিলাম। ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর দুপুরবেলা রান্নার একদম কোনো ঝামেলা করিনি। দুপুরবেলা একদম সেদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপরেই খাওয়া দাওয়া শেষেই আমরা পিঠের আয়োজন করা শুরু করে দিয়েছিলাম। আমি আর বিশ্ব দুজনে মিলেই পিঠে বানাই। আমাদের যেহেতু আমরা খুব অল্প ফ্যামিলি মেম্বার, সেই জন্য আমরা অল্প করেই বানাই। আর খুব একটা মিষ্টি আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, খায় না, সেই কারণে মানে খুব বেশি কিছু আমরা বানাই না। তবুও এই বছর আমি পায়েস বানিয়েছিলাম গুড়ের, আর পাটিসাপটা পিঠে করেছিলাম, আর সাথে একটু পুলি পিঠে করেছিলাম, যেটাকে মানে পুর ভরে যেটাকে ভাপাতে হয় আর গুড়ের সাথে ঝোলা গুড় দিয়ে যেটা খায়, তো সেটা বানিয়েছিলাম। তো বিশ্বকে মানে ওর একজন চেনা পরিচিত খুব ভালো গুড়টা এনে দিয়েছিল, গ্রামের সাইড থেকে, গ্রামের দিকে থাকে উনি, তো ওখান থেকে গুড়টা এনে দিয়েছিল। গুড়টার যেমন ফ্লেভার ছিল সেরকম স্বাদ ছিল। তো সেই গুড় দিয়েই এই বছর পাটিসাপটা পিঠে, পুলি পিঠে আর পায়েস আমি বানিয়েছিলাম। তো পিঠে পুলি সমস্ত কিছু বানানো হয়ে যাওয়ার পরে সবাই একটা দুটো করে টেস্ট করে সন্ধ্যের দিকে, হ্যাঁ সন্ধ্যে সন্ধ্যেই ছটা সাড়ে ছটা নাগাদ আমরা একটু বাইক নিয়ে চলে গেছিলাম কাশীপুর রামকৃষ্ণ মিশনের দিকে। তো কাশীপুরে যে তোমরা অনেকেই জানো কাশীপুর উদ্যান, খুব সুন্দর ওই জায়গাটা। আর আমাদের গিয়ে পৌঁছতে পৌঁছতে বেশ সন্ধে হয়ে গেছিলো, আর তখন সেখানে সন্ধে আরতি শুরু হয়ে গেছিলো। তো আমরা কিছুটা ওখানে একটু ঘুরলাম, ঠাকুরের ঘর, মায়ের ঘর এগুলো একটু দেখলাম, দেখে পুরো উদ্যান বাটিটা ঘুরলাম। ঘোরার পরে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ওখানে যে সন্ধে আরতি হচ্ছিল সেটাও একটু দেখলাম, শুনলাম, বেশ ভালো লাগছিল। তারপরে ওখান থেকে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম। রওনা দিয়ে রাত্রিবেলা তাও সাত গেছিলাম বাড়িতে। তো পৌঁছে সেদিন আর রাত্রিবেলা আমরা অন্য কোনো রান্না বান্না কিছু অ্যারেঞ্জ করিনি, সেদিন আমরা সবাই পিঠে পায়েস এইসব খেয়েই কাটিয়েছি। তো তোমাদের পিঠেপুলি উৎসবটা কীরকম তোমরা কাটিয়েছো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা কে কী রকমের কত রকমের পিঠে বানাতে জানো পারো সেটাও আমার সাথে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলো না। আমার মা অনেক রকমের পিঠে বানাতে জানতো, তো এখন আর সময়ের অভাবে সেই এত রকমের পিঠে বানানো হয় না। আর আমি আমার মায়েরটা দেখে দেখে যতটা শিখেছি সেইটুকুনি করার চেষ্টা করি। আমার মা চুষি পিঠে, তারপরে আরও কী সব ভাপা পিঠে বা মানে গোল গোল মতন যে বানায়, আমি জানি না নামটাও আমার ঠিক মনে পড়ছে না, তো সেগুলো আমার মা বানাতেন। তো এখন আমার যতটা মানে করার ক্ষমতা সেইটুকুনির মধ্যেই আমি করি। তো তোমরা বলো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো। আর অবশ্যই যদি নতুন হও তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো চলো টাটা। আমার পিঠেপুলি উৎসবটা কীরকম আমি কাটিয়েছি, কী কী পিঠে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে এই ছোট্ট ভিডিওটা। চলো টাটা, বাই বাই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা। তোমাদের
আরো আস্তে করে।
ঢেলে দাও এমনি ইয়েটা ধরে, এরমভাবে কতক্ষণ ধরে দেবে তুমি?
না, দাঁড়া।
ঘাটো,
উম, নতুন গুড়ের নতুন গুড়ের পায়েস।
কালার পুরো চেঞ্জ।
হ্যাঁ, একটু দেবো।
হ্যাঁ, আর লাগবে, অতটা চাল দুধ রয়েছে না।
এগুলো কি সুন্দর হয়েছে দেখো ডালিয়াগুলো।
হুম, সুন্দর লাগছে।
এখানে অনেক ভিড় হবে নিশ্চয়ই। প্রচুর প্রচুর। আমরা ওই যে যেখান আমরা যেখান থেকে ঢুকে